আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শরীরটা বেশি ভালো নেই, মনটাও ভালো নেই। দেশের পরিস্থিতি আসলেই সত্যিকার অর্থে ভয়াবহ রকমের খারাপ। বিশেষ করে আমাদের স্টুডেন্টদের কি পরিস্থিতি সেটা তো জানেন, তারপরেও ব্যবসা টিকিয়ে রাখার জন্য পেশাগত কারণে আমাদেরকে ভিডিও করতে হয়। তো আজকে আমাদের নতুন এমন কিছু ড্রেস এসছে যেটার জন্য এত বেশি পরিমাণে ডিমান্ড। এটা কিন্তু সাতরাঙ্গা রংধনু স্টাইলের ওড়না। আমি শুধু প্রথমে বডিটা দেখাই, এটা হচ্ছে বডি, এক কালারের পায়জামার কাপড় থাকবে, চারটা কালার সেট করা থাকে, 1 2 3 4, চারটা কালার সেট করা থাকবে। এবং ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না, এই যে রংধনু স্টাইলের ওড়না। ড্রেসগুলো রেডি হচ্ছে, ড্রেসগুলো কিন্তু রেডি হচ্ছে, ঠিক আছে। আর মাশাল্লাহ কোয়ালিটিটা খুব চমৎকার এসছে, একদম ওড়নার কোয়ালিটি মাশাল্লাহ খুবই খুবই সুন্দর। তো সব কিছু মিলিয়ে অনেক অনেক বেশি পরিমাণে সুন্দর ড্রেসগুলো চলে এসছে, রেডি হচ্ছে। এই যে দেখেন রেডি হচ্ছে, সব রেডি হচ্ছে, কাটিং কুটিং করে রেডি হওয়ার পর ইনশাল্লাহ আপনাদের হাতে যাবে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন ইনশাল্লাহ। ছবিগুলো তুলে রাখবো। আসলে এখনও পর্যন্ত কাটিং করা হয় নাই, শুধু জাস্ট রেডি হচ্ছে। তো এগুলো মূলত এভাবেই লট বাই লট 80 পিস 80 পিস করে থাকে। যদি কেউ এভাবে নিতে চান, বড় কোনো ব্যবসায়ীর সামনে যদি আমার ভিডিওটা পড়ে, তাহলে এভাবে কিন্তু নেওয়ার সুযোগ আছে। এছাড়াও যদি চান পিস পিস হিসেবে, তাহলে পিস পিস হিসেবেও নিতে পারবেন। চারটা করে কালার সেট করা থাকবে, 4 পিসের সর্বনিম্ন সেট করে করে 4 পিস 4 পিস করে সেট মিলিয়ে মিলিয়ে আপনি কিন্তু নিতে পারবেন। ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। সর্বশেষ ভিডিওতে আপনাদেরকে সবাইকে, যার সামনে ভিডিওটা পড়বে সবাইকে বলবো, দেশবাসী, দেশের জন্য, দেশের মানুষের জন্য, স্টুডেন্টদের জন্য ন্যায় ন্যায্য আন্দোলন যারা করছে, অধিকারের জন্য সংগ্রাম এবং লড়াই যারা করছে, সকলের জন্য শুভকামনা। এবং যারা নিহত হয়েছেন সকলের আত্মার রুহের মাগফিরাত কামনা করে সকলের জন্য দোয়া করবেন। এটুকু আবদার রেখে আজকের মতো আমি বিদায় নিব। ইনশাআল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। যে যেখান থেকে দেখছেন আপনি আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকা। আসসালামু আলাইকুম।